হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মেজর বেঙ্গলি কোর্স 5 থেকে একটা নতুন আলোচনা নিয়ে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে তো তোমরা সিলেবাস পেয়ে গেছো, সেখানে তোমাদের প্রথমেই রয়েছে থার্ড সেমিস্টারের মেজর কোর্স 5 থেকে বাংলা গদ্যের বিকাশে, অর্থাৎ বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজ এবং তার যে লেখক গোষ্ঠী রয়েছে সেই লেখক গোষ্ঠীর অবদান। তো আমি আলোচনা শুরু করছি। তো শুরু করার আগে তোমাদের একটু বলে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য দেওয়া হচ্ছে উন্নত মানের নোটস, এবং এই তোমাদের যা কিছু রয়েছে সিলেবাসের টপিক, প্রত্যেকটা টপিকের ওপরে ভালো ভালো নোটস রয়েছে। প্রত্যেকটা তোমাদের যে টপিক গুলো দেখতে পাচ্ছ এখানে, যেরকম ফোর্ট উইলিয়াম কলেজ, তারপরে রয়েছে তোমাদের মেজর 5 থেকে যেগুলো পত্র পত্রিকার ইতিহাস, যা কিছু রয়েছে প্রত্যেকটা নোট কিন্তু তোমাদের জন্য রেডি করেছে আমাদের সেন্টার, অর্থাৎ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, তোমাদের যদি আমাদের নোটস প্রয়োজন হয়, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যোগাযোগ নাম্বার হচ্ছে 6295916282, IT number 7076398606। তাহলে চলো আজকের আলোচনা শুরু করা যাক। আমি তোমাদের আজকে একদম প্রথমে একক 1 থেকে বাংলা গদ্যের বিকাশ নিয়ে আলোচনা করব। দেখো বাংলা গদ্য সাহিত্যের বিকাশে কিন্তু আমরা দেখতে পাই যে গদ্য সাহিত্যটাকে ত্বরান্বিত করেছিল ফোর্ট উইলিয়াম কলেজ। এবং এই 1801 থেকে 1815 পর্যন্ত এই যে সময়টা, এই সময়ে কিন্তু আমরা দেখতে পাই মোট 8 জন কবি, ঠিক আছে, ফোর্ট উইলিয়াম কলেজেরই, এই ফোর্ট উইলিয়াম কলেজেরই 8 জন কবি মিলে তারা কি করেছিল, গদ্য সাহিত্যটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। কিভাবে? তারা টোটাল 13টা গদ্য সাহিত্য আমাদেরকে কিন্তু কি দিয়েছিল, উপহার স্বরূপ দিয়েছিল। এবং এই যে প্রথম দিকের যে গদ্যগুলো, এই গদ্যগুলোই কিন্তু পরবর্তী যে গদ্য সাহিত্যের ইতিহাস, সেই গদ্য সাহিত্যের ইতিহাসকে ত্বরান্বিত করে, এগিয়ে নিয়ে যায়, একটা গতি আসে বাংলা সাহিত্যে। তো দেখো বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান তো অপরিসীম। এবার এই ফোর্ট উইলিয়াম কলেজটাকে যারা এগিয়ে নিয়ে গেল, যাদের অবদান রয়েছে, অর্থাৎ লেখক গোষ্ঠী যারা রয়েছে, সেই লেখক গোষ্ঠীদেরকে না চিনলে কিন্তু আমাদের হবে না। তো আমাদেরকে কিন্তু এবার জেনে নিতে হবে যে এই বাংলা সাহিত্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজ যে লেখক গোষ্ঠী ও তাদের অবদান, সেগুলো কিন্তু জেনে নেব। দেখো আমি একেবারে প্রথম দিক থেকে বলছি। দেখো প্রথমের দিকে আমরা যাকে পেয়ে যাচ্ছি তিনি হলেন উইলিয়াম কেরি, ঠিক আছে। উইলিয়াম কেরি কিন্তু আমাদের বাংলা গদ্য সাহিত্যের বিকাশে একজন অন্যতম পথিকৃৎ, ঠিক আছে। এবং তার লেখা দুটো গদ্য, দেখো কথোপকথন এবং ইতিহাসমালা, এই দুটো কিন্তু আমাদের একেবারে প্রথম দিকের, ঠিক আছে, প্রথম দিকের গদ্য সাহিত্য বলতে পারো। কথোপকথন এটা 1801-এ প্রকাশিত হয়েছে, ইতিহাসমালা 1812-তে প্রকাশিত হয়েছে। উইলিয়াম কেরির পর আরো একজন লেখক রয়েছে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের মধ্যে, তিনি হলেন রামরাম বসু। রামরাম বসু কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের বিকাশের ক্ষেত্রে একটা অগ্রগণী ভূমিকা পালন করে। দেখো, ইনি কিন্তু আরবি ফার্সি ভাষাতেও কিন্তু কৃতবিদ্য ছিলেন, ঠিক আছে। আমরা দেখতে পারি তার প্রথম মুদ্রিত, তাকে কিন্তু প্রথম মুদ্রিত মৌলিক গদ্য গ্রন্থের লেখক বলা হয়। এটা তোমরা খুব ভালো মতো মনে রাখবে যে প্রথম মুদ্রিত মৌলিক গদ্য গ্রন্থের লেখককে, তাহলে তোমাদের বলতে হবে রামরাম বসু। তাই চলো জেনে নিই রামরাম বসুর কি কি গদ্য রয়েছে। রামরাম বসুর এখানে রয়েছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, যেটা 1801-এ প্রকাশিত হয়েছে। আর একটা আছে লিপিমালা 1802-এ। তোমরা চেষ্টা করবে এই নামগুলো এবং প্রকাশকালগুলো একটু মাথায় রাখার। এরপর দেখো উইলিয়াম কেরি, রামরাম বসুর পরে আমি আরো একজন যার কথা বলবো, তিনি কিন্তু আমাদের বাংলা গদ্যের বিকাশে অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজের কিন্তু একজন বিশিষ্ট লেখক বৃন্দ, ঠিক আছে, একজন বিশিষ্ট লেখক। যতজন লেখক রয়েছে তার মধ্যে কিন্তু প্রধান তিনি হলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তার যে সৃষ্টি, তার যে গদ্য সৃষ্টি, সেগুলো হচ্ছে 32 সিংহাসন, যেটা 1802-এ প্রকাশিত হয়েছে, এবং হিতোপদেশ 1808, রাজাবলী 1808। আরো রয়েছে প্রবোধ চন্দ্রিকা, ওগুলো আমি দিইনি, মোটামুটি তোমরা দুটো করে মনে রাখতে পারলেই অনেক। এরপরে আমি আসি গোলকনাথ শর্মা। অর্থাৎ এই যে প্রধান প্রধান যাদের নাম বললাম, এরা বাদেও আমাদের কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের মধ্যে পরবর্তীতে আরো অনেকে যোগদান করেছিল। তো এই লেখকদের মধ্যে আরো কারা কারা রয়েছে চলো জেনে নিই। গোলকনাথ শর্মা, তার লেখা হিতোপদেশ 1802-এ প্রকাশিত। তারিণীচরণ মিত্র দি ওরিয়েন্টাল ফেবুলিস্ট, এটা কিন্তু 1803-এ প্রকাশিত। চণ্ডীচরণ মুন্সির লেখা তোতা ইতিহাস 1805-এ প্রকাশিত। আর আমি এখানে শেষে দিয়েছি হরপ্রসাদ রায়, হরপ্রসাদ রায়ের পুরুষ পরীক্ষা, এটা 1815-তে প্রকাশিত। তো দেখো এই লেখক বৃন্দ, এই যে লেখক গোষ্ঠী, এদের যে অবদান এটা কিন্তু অনস্বীকার্য। এই লেখক গোষ্ঠীরাই কিন্তু কি করেছে, বাংলা গদ্যের বিকাশে তাদের একটা বিরাট অবদান রয়েছে। ফোর্ট উইলিয়াম কলেজটাকে তারা কিন্তু এগিয়ে নিয়ে গেছে। ফোর্ট উইলিয়াম কলেজের সৃষ্টির পেছনে যা যা কারণ ছিল সেগুলো কিন্তু সার্থক একটা রূপ, সেই কারণগুলোকে সার্থক একটা রূপ দিয়েছে এই রূপকাররা, এই যে লেখকগণরা। তাহলে দেখো বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজ এবং তাদের লেখক গোষ্ঠীর অবদান সম্পর্কে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী রয়েছে, আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, তবেই কিন্তু আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে দেখো, আমি আরেকবার আমাদের সেন্টারের নাম্বারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু এটা আমার প্রথম ক্লাস, তো তোমরা ভালো মতো করে দেখে নাও নাম্বারটা 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই নাম্বারে তোমরা অ্যাডমিশন হলে সমস্ত নোটস পেয়ে যাবে। যেহেতু তোমরা পেয়ে গেছো সবাই সবার সিলেবাস ইতিমধ্যেই, তো আমি সকলকেই বলবো প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত হও এবং একেবারে লেগে পড়ো পড়াশোনায়। প্রথম থেকে কিন্তু যদি ভালো মতো না পড়াশোনা করো তাহলে কিন্তু পরবর্তীতে হযবরল হয়ে সব ঘেটে ঘ হবে, কিছুই তখন মাথায় ঢুকবে না এবং রেজাল্টটাও কিন্তু আশানুরূপ হবে না। তো চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে বর্ধমান ইউনিভার্সিটির আরো একটা নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। এখানেই তোমাদের পরপর যে টপিকগুলো রয়েছে আমি পরপর আলোচনা করব। তো আশা করছি তোমাদের আমার ক্লাস ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রেখো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।